রতুয়া থানার চাঁদমণি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে পরিযায়ী শ্রমিকের রহস্যজনক মৃত্যুকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। মৃত শ্রমিক উমর ফারুক, বয়স পঁয়ত্রিশ। তার পরিবার ও গ্রামবাসীদের অভিযোগ, তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। চামা গ্রামের বাসিন্দা ওমর গত চব্বিশে অক্টোবর এক ঠিকাদার সংস্থার তত্ত্বাবধানে উত্তরাখণ্ডের টাওয়ারের কাজে যোগ দিতে যান। ছাব্বিশে অক্টোবর তিনি কাজে যোগ দেন এবং সেদিন বিকেল থেকেই নিখোঁজ হয়ে যান। পরদিন কর্ণপ্রয়াগ থানায় নিখোঁজ ডায়েরি নথিভুক্ত হয়। প্রায় এক সপ্তাহ পর কর্মস্থল থেকে দুই কিলোমিটার দূরে জঙ্গলে পচা গলা ও ক্ষতবিক্ষত দেহ উদ্ধার করে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, দেহে একাধিক আঘাতের চিহ্ন ছিল। বৃহস্পতিবার সড়কপথে দেহ গ্রামে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার। এরপরে উত্তেজনা ছড়ায় এলাকায়। ক্ষুব্ধ গ্রামবাসীরা ঠিকাদার সাইদুর রহমানের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলে তার বাড়ির সামনে দেহ রেখে বিক্ষোভে সামিল হন। তাদের দাবি, ওমরকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তবে সমস্ত রকম অভিযোগ অস্বীকার করেন।
আমার স্বামীকে হত্যা করেছে।
কোথায় গেছিল?
উত্তরাখণ্ডে গেছিল, আজকে চোদ্দ দিন হলো।
কতদিন আগে? কিভাবে বুঝলেন হত্যা করেছে?
ও আমাকে ডাইরেক্ট এসে বলছে আমার স্বামী হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না। তো ডাইরেক্ট বলছে এসে যে তোমার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না
কি কাজে গিয়েছিল?
টাওয়ারের কাজে।
কত
টোটাল হলো চোদ্দ দিন বাড়ি ছাড়া। আর মৃত্যুর খবর পেয়েছি সোমবার, মানে রবিবার ঢুকেছে যে, আর সোমবারের দিন আমাকে খবরটা দিয়েছে। আমার সাথে কথা বলেছে, ভিডিও কলে ফোন লাগিয়ে দিয়েছে, বলেছে কে ফোন লাগিয়ে দিল না, তো ও ছেলে দিল ফোন লাগিয়ে।
আচ্ছা, কখন বারোটায় যেদিন মারা যায়?
এই সোমবার দুপুর বারোটার দিকে
যেদিন
হারাই সেদিন বলেছে। কথা বলার পরে তখন তিনটার দিকে আমি ফোন লাগাচ্ছি, ফোন ধরে না। মাগরিবের নামাজ পড়ে ফোন লাগাচ্ছি, ফোন ধরে না। ডাইরেক্ট এসে বলছে আমাকে ঠিকাদার যার সাথে গিয়েছে সৈদুর রহমান, বলছে আপনার স্বামীকে খুঁজে পাওয়া যাচ্ছে না তিনটার দিকে। সত্যি কথা।
কিভাবে
এটা লিখতে পারছি মানে কারেন্ট তাহলে এসে দিলে চাচ্ছি।
তার এখন
আমার স্বামীকে যেভাবে হত্যা করেছে আমি ওর হত্যা চাচ্ছি, আমি কিছুই চাই না। আমাকে যেরকম আমার দুটো নাবালক ছেলে নিয়ে আমাকে যেরকম করেছে, আমি ওটাই ওটাই করবো। দুটো বাচ্চা, দুটো ছেলে।
স্বামীর
আমার স্বামীর নাম এমডি ফারুক,
আপনার নাম,
আমার নাম মার্জিনা খাতুন, বাড়ি চামাগ্রাম।
বাড়ি
হলো একটা ঘটনা ঘটেছে, ভাই বাইরে গেছিল, উত্তরাখণ্ডে গেছিল টাওয়ারের কাজে।
আচ্ছা
গিয়ে ওখান থেকে একদিন দুপুরের সময়তে ভাই রান্না করতে করতে ওখান থেকে নিখোঁজ হয়ে যায়।
আচ্ছা,
নিখোঁজ হয়ে গেল তো এবার থেকে গেল আট দিন। আট দিন থাকার পরে আট দিনের মাথাতে সেদিন কিন্তু ভাইয়ের ডেট পাওয়া গেল। ডেট এখন কিভাবে মারলো আর কিভাবে বডি কিভাবে মারলো কিভাবে না মারলো, যে ভাইয়ের টুটি কাটানো আছে, মুখ টুককে অ্যাসিড ঢেলে পোড়ানো আছে।
ডেড বডি। আচ্ছা, কি আচ্ছা।
থেকে আরো একজন এক এক মাস দেড় মাস আগে মানে এই অবস্থায় একই অবস্থায় হয়েছে। হ্যাঁ, তাই মানে কাটানো হিসাবে ভোগ দেওয়া,
আচ্ছা, মানে ওই একই কোম্পানি।
ভোগ দেওয়া একই কোম্পানি।
কি নাম ভাইয়ের?
ভাইয়ের নাম এম বি ফারুক।
আচ্ছা, এখন কি চাইছেন আপনারা?
এখন চাইছি যে ওনার শাস্তি হোক।
আচ্ছা, আপনার বাড়ি?
জসিমউদ্দিন, বাড়ি চামাগ্রাম। একটি সন্তান ছেলে আছে,
আচ্ছা,
সেই নাবালক, না পুরোতে বসবাস, বাড়িঘর নেই, জমি জায়গা কিছুই নেই, সামনে কাজ করে।
সবাই না ভালো মানে।
আমার বাড়ি পাশেই, আমার বাড়ি খেড়িয়া, এটা কিন্তু চাঁদমণি অঞ্চল পড়ছে, চামাগ্রাম। কয়েকদিন আগে সাতাশ তারিখে আমার এই কাকু হয়, আমাদের জায়গাতেই থাকে এবং পিডাব্লিউতে বসবাস করে, একেবারে নিহত গরিব। সাতাশ তারিখ শুনলাম যে নিখোঁজ। বললো কাকি গিয়ে যে কাকা আমার স্বামী নিখোঁজ হয়ে গেছে, তো একটা মিডিয়াতে কোনো খবর দাও। তো আমিও ফেসবুক টেসবুকে খবর দিয়েছি। তারপরে শুনতে পেলাম যে দুই তারিখে মানে ওকে হত্যা করা হয়েছে। যে গলা কেটে কাটা যা ছবিতে আছে, গলা কাটা আছে এবং পুরানো আছে এবং কোনো একটা জায়গাতে গিয়ে ফেলা ফেলে দেওয়া হয়েছে। হচ্ছে যে ওকে ও মরেনি, ওকে মারা মেরে ফেলে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে। এরকম শুনলাম যে কদিন আগে, এক আধ মাস আগে একটা মুসাহারকে আমাদের সিজিল সিজিল কাস্ট একটা জাতি, তাদের একটা ওইভাবেই মারা ফেলে মেরে ফেলে দেওয়া হয়েছে। আর সেম টাওয়ার কোম্পানিতে গিয়ে এরকম কাজ হয়েছে, কোম্পানিতে এরকম হচ্ছে, মার্ডার হয়েছে।
একই সেম। এখন কি চাইছেন?
আমরা চাইছি আমাদের এরা তো কাকুরা একবারে গরিব, এরা কোনো কেস কাসালি চায় না। চাইছি যে ওর শাস্তি হোক বা প্রশাসনিক দায়িত্ব নিয়ে এটা শাস্তি অবশ্যই দরকার, যে কে করছে, কে এই কাজটা করছে। এটা একবারে নিষ্পাপ একটা প্রাণ চলে যাচ্ছে, ওর শাস্তি চাই আমরা বিশেষ করে। গেছে মোহাম্মদ ফারুক নামে, চৌত্রিশ হবে, একবারে ছোট ছোট দুটি সন্তান, একবারে নিষ্পালক সন্তান।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মাইনুল হক, বাড়ি খেড়িয়া।
বাড়ি?